এখানে এগুলো আমাদের 16,500 টাকা থেকে শুরু করে আপনার ড্রাম বেসিং আমাদের এখানে 25,000 টাকা পর্যন্ত পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো,
এগুলা শাওয়ার প্যানেল, এগুলা শাওয়ার প্যানেল, এগুলো আমাদের কাস্টমারদের খুবই খুবই চাহিদাপূর্ণ শাওয়ার প্যানেল।
হ্যাঁ
এগুলার ভিতরে আপনার কোনো পানির স্কেচ পড়বে না এবং আপনার কোনো জং টং মরিচা কিছুই আসবে না।
হ্যাঁ, আচ্ছা,
মিক্সার আইটেম হয়ে থাকে, এটা একটা অপশনের ভিতরে 8টা অপশন হয়ে থাকে। গ্রাবানা চায়না, ইতালিয়ান স্ট্যান্ডার্ড এবং ইডো সিরামিক্স এবং আমাদের একুরা জাপান।
হুম
জি, এই কমোডগুলোর ভিতরে বিশেষত্ব হচ্ছে আমাদের সবচেয়ে ড্রিম শেপের ভিতরে সবচেয়ে কম প্রাইসের হচ্ছে আমাদের 21,500 টাকা এই কমোড। সিঙ্কের কলগুলা যেগুলা সিঙ্ক মিক্সচার আইটেমগুলা, এগুলো আমাদের কাছে আছে।
হুম
ইতালিয়ান এবং থাইল্যান্ড, চাইনিজ, বাংলাদেশি সবগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম,
এই জালিগুলা একবারে এত চাহিদা কাস্টমারের যে আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি।
আচ্ছা, হুম
কারণ এগুলা পোকামাকড় উঠার কোনো চান্স নাই।
হুম,
তারপরে আপনার পানিটা নিচে থেকে ময়লার আবর্জনা গন্ধটা উঠার কোনো চান্স নাই।
আচ্ছা,
এবং এটা পরিষ্কারের জন্য আপনার যদি আসবাবপত্র কোনো কিছু পড়ে যায় তাহলে আপনি এখান থেকে উঠিয়ে নিতে পারবেন।
হুম হুম, এখান থেকে উঠানো যাবে।
যে সর্বনিম্ন প্রাইসের পাবেন হচ্ছে আমাদের এখানে টপ বেসিং শুরু হচ্ছে 2800 টাকা থেকে শুরু।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্যানিটারি আইটেম বলতে ইউনিক সিরামিক এজেন্সি। আজকে এক্সক্লুসিভ কিছু আপনাদের বাথরুম সেটআপ দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি শাওন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, হিউজ পরিমাণের ফার্স্টেই দেখতে পাচ্ছি বেসিন, টপ বেসিন।
জি আমাদের এখানে মূলত স্যানিটারি সকল প্রকার আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা।
তো কি কি কালেকশন দেখাবেন আজকে?
আমাদের এখানে টাইলস আইটেমও পাবেন, যেমন স্যানিটারি আইটেমের ভিতরে আমাদের কাছে পাবেন সিরামিক্সের কমোড, বাহিরের কমোড, দেশি কমোড এবং টপ বেসিং এবং ক্যাবিনেট বেসিং সহ বিভিন্ন ধরনের বাথটাব সহ আমাদের কাছে নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমি আমাদের দর্শক বন্ধুদেরকে টপ বেসিং দিয়ে শুরু করব।
টপ বেসিন, আচ্ছা
জি টপ বেসিং এখানে বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে, মার্বেল শেড, হোয়াইটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে এবং ম্যাট গ্লসি দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা।
আচ্ছা, ওকে,
রাউন্ড স্কোয়ারের ভিতরে এবং আমাদের এখানে তিনটা চারটা আছে ব্র্যান্ড আছে, যেগুলো হচ্ছে একুরা ব্র্যান্ড এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড এবং হচ্ছে আপনার আরএকে সিরামিক্স, যেমন আপনার ইডো সিরামিক্স, এগুলো ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তবে আমাদের এখানে দর্শক বন্ধুরা সর্বনিম্ন প্রাইজের পাবেন হচ্ছে আমাদের এখানে টপ বেসিং শুরু হচ্ছে 2800 টাকা থেকে শুরু। জি 2800 টাকা থেকে আমাদের এখানে টপ বেসিং শুরু।
2800 টাকা। হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক বন্ধুরা। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে শুধু পাঠিয়ে দিলে হবে কোনটা নেবেন, এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো হিউজ কালেকশনের ছবি আপনাদের সাথে শেয়ার করবো।
আচ্ছা, এই যে 2800 টাকা থেকে শুরু, কোনটা 2800 টাকা এখানে দেখাইতে পারবেন আমাদেরকে?
জি 2800 টাকা এখানে মূলত আমাদের এটার ভিতরে স্টার সিরামিক্সেরটা হবে, এটার ভিতরে স্টার সিরামিক্সেরটা হবে এবং আপনার ওইটার ভিতরে হবে স্টার সিরামিক্সের যেটা আছে ওইটা।
এই যে এটার মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এইখানে আমরা দেখলাম 2800 টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা?
জি সর্বোচ্চ আমাদের এখানে 15,000 টাকা পর্যন্ত আছে।
15,000 টাকার মধ্যে পাবেন।
জি এরপর আমরা দেখবো হচ্ছে আমাদের এখানে কিছু বাথটাব আছে, যে বাথটাবগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি করা, এগুলা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, হুম,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের বাথটাবগুলো একদম হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তারপরে এগুলার ভিতরে কোনো মানে আমাদের এগুলা থিকনেস অনুযায়ী আপনার রেট কমবে বাড়বে হচ্ছে থিকনেস অনুযায়ী। যদি বেশি থিকনেস নেন তাহলে একটু প্রাইসটা বাড়বে, আর যদি কম থিকনেস নেন কমবে।
আচ্ছা,
সেটার ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তার পাশাপাশি আমাদের এখানে দেশি কমোড এবং বাইরে কমোডগুলোর ভিতরে, যেমন আমাদের এখানে দেশি কমোডের ভিতরে জেড প্লাস এবং হাইড্রোলিক সিট কভার সহ এগুলা জেড প্লাসের ভিতরে, এবং জেড প্লাসের ভিতরে সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা, যেটা প্রাইস হচ্ছে মাত্র ৮,৩০০ টাকা, রোসা আকি সিরামিক্সের।
এই যে এটা ওকে।
জি, তার পাশাপাশি আমাদের এখানে নর্মাল কোয়ালিটির ভিতরে নর্মাল প্লাসের ভিতরে আরো অনেকগুলো আছে, যেগুলোর ভিতরে আপনি ৭,০০০ থেকে শুরু করে আমাদের এখানে পাবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আমাদের এখানে অ্যাক্সেসরিজ আইটেমগুলো দেশীয় অনেকগুলো অ্যাক্সেসরিজ আইটেম আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং স্ক্রিনশট না দিতে পারলে এবং যে কোনো প্রোডাক্টের জন্য বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইনশাল্লাহ আমরা বলে দিব আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আমাদের এখানে দেশীয় বেসিং এর ভিতরে অনেকগুলো বেসিং আছে, যেগুলো হচ্ছে চারু সিরামিক্স, স্টার সিরামিক্স, আরেক সিরামিক্স, রোসা সিরামিক্স।
কত করে এগুলো?
জি, এগুলো আমাদের এখানে ২,০০০ টাকা থেকে শুরু, মাত্র ২,০০০ টাকা থেকে শুরু।
মাত্র 2000 টাকা থেকে শুরু।
জি, তার পাশাপাশি আমাদের এখানে দর্শক বন্ধুদেরকে ড্রাম বেসিংগুলো দেখান, একবারে নিউ কালেকশন আমাদের ড্রাম বেসিং ডাবল পার্টের।
বাপরে। আচ্ছা,
এখানে এগুলো আমাদের ১৬,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ড্রাম বেসিং আমাদের এখানে ২৫,০০০ টাকা পর্যন্ত পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো,
এগুলা শাওয়ার প্যানেল, এগুলা শাওয়ার প্যানেল, এগুলো আমাদের কাস্টমারদের খুবই খুবই চাহিদাপূর্ণ শাওয়ার প্যানেল।
হ্যাঁ
এগুলার ভিতরে আপনার কোনো পানির স্কেচ পড়বে না এবং আপনার কোনো জং টং মরিচা কিছুই আসবে না।
হ্যাঁ, আচ্ছা,
মিক্সার আইটেম হয়ে থাকে, এটা একটা অপশনের ভিতরে ৮টা অপশন হয়ে থাকে, হ্যান্ড শাওয়ার মিটার ৮টা অপশন।
কয়টা? ও রে,
জি, ৮টা অপশন এবং হ্যান্ড শাওয়ার মিটার সহ করবে এটাতে।
ওই মিটার সহ।
জি, এটাতে ৪টা কালার হবে, রোজ গোল্ডেন, গোল্ডেন, ব্ল্যাক এবং সিপি।
হ্যাঁ,
জি, এগুলা ১৭,৫০০ টাকা।
আচ্ছা, কত করে এগুলা?
জি, ১৭,৫০০ টাকা।
17,500 টাকা।
তার এইটাও শাওয়ার প্যানেল, এটা পিয়ানো শাওয়ার প্যানেল, এটা সুইচ সিস্টেম।
আর এই যে এইটা কি ভাই এটা?
দর্শক বন্ধুদেরকে দেখান, এখানে চারটা সুইচ সিস্টেমের মাধ্যমে শাওয়ার প্যানেলটি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
জি, তার পাশাপাশি আমাদের এখানে ক্যাবিনেট বেসিং এবং কমোডের সমাহার আমাদের এখানে হিউজ কালেকশন আমাদের কমোডের, যেখানে আছে আমাদের এখানে গ্রাবানা চায়না, ইতালিয়ান স্ট্যান্ডার্ড এবং ইডো সিরামিক্স এবং আমাদের একুরা জাপান।
এই যে দেখেন, হুম,
জি, এই কমোডগুলোর ভিতরে বিশেষত্ব হচ্ছে আমাদের সবচেয়ে ড্রিম শেপের ভিতরে সবচেয়ে কম প্রাইসে হচ্ছে আমাদের ২১,৫০০ টাকা এই কমোডটি।
এটা 21,500।
জি, হাইড্রোলিক সিট কভার এবং জেড প্লাস থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর।
আচ্ছা, আর এটা কত ব্ল্যাকটা?
ব্ল্যাকটার প্রাইস আমরা দিব হচ্ছে ২৮,৫০০ টাকা। জি, ২৮,৫০০ টাকা।
28,500 টাকা।
এবং আমাদের এখানে দেখেন গোল্ডেন শেপের ভিতরে আছে, একদম গোল্ডেন শেপের, এটা ৩৩,০০০ টাকা আমাদের কোম্পানির প্রাইস আছে।
আর একদম।
সেখান থেকে এটা আমাদের আলাদা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 22 ক্যারেট সোনা।
জি, এই ডিসকাউন্ট আমরা ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে নক দেয় ইনশাল্লাহ আমরা শুধু তাদেরকে দিব এটা। জি, তারপরে আমাদের এখানে ওয়াল হ্যাং এর ভিতরে অনেকগুলা কমোড আছে, এগুলা আমাদের ৩৪,৫০০ টাকা কোম্পানির রেট আছে আমাদের একুরা ব্র্যান্ডের।
আচ্ছা, ঠিক আছে। এই যে ওয়াল হ্যাঙ্গিং, এগুলো কত করে ভাই?
এখান থেকে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিই কাস্টমারকে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু হ্যাঙ্গিং, এই যে এইভাবে, আচ্ছা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং এর বিশেষত্ব হচ্ছে শুধু আপনার বাইরে শুধু এই পুশটা থাকবে আর হচ্ছে এই কমোডটা থাকবে, আর সবগুলাই ওয়ালের ভিতর ঢেকে যাবে।
আচ্ছা, ওয়ালের ভিতরে থাকবে।
জি, এবং এখানে দেখেন অসংখ্য কমোডের কালেকশন আরো আছে, বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন এবং আমাদের এখানে অ্যাক্সেসরিজ, ভিআইপি অ্যাক্সেসরিজ আইটেমগুলো পাবেন, যেগুলো হচ্ছে সেট মিলিয়ে 5টা সেট মিলিয়ে নিতে পারবেন, ব্ল্যাকের ভিতর এবং গোল্ডেনের ভিতর।
আচ্ছা, হুম, এই যে, আচ্ছা, এরকম সেট মিলাই নিলে কত পড়বে?
জি, এটা ২২,০০০ টাকা আমাদের সেট পড়বে। জি,
22,000 টাকা।
এছাড়া অসংখ্য মিরর দেখতে পাচ্ছি,
সেট পড়বে। অসংখ্য এলইডি মিরর এবং হচ্ছে আমাদের এখানে অ্যালুমিনিয়ামের মিরর, অসংখ্য মিরর আছে। দর্শক বন্ধুরা, কাস্টমাইজ করে যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং হোম ডেলিভারি একদম ফ্রি।
তাই না? হুম। এই যে ড্রেসিং টেবিল, এগুলো কত করে?
জি, এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট বেসিং, যেগুলো হচ্ছে আপনার ক্যাবিনেটের ভিতরে তিনটা স্টোরেজ থাকবে উপরে, ভালো একটা স্পেস থাকবে উপরে, তারপরে আপনার নিচেও থাকবে তিনটা স্টোরেজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে করানো, তার ভিতরে পানি ওয়াটারপ্রুফ ফাইবার, এটা পানিতে নষ্ট হবে না।
হুম হুম। আচ্ছা
এবং এই সিরামিক্সটা ভিতরে সিরামিক্স টপ আছে ব্ল্যাক কালারের।
আচ্ছা। হুম।
এটার প্রাইস আমরা 65,000 টাকা দেওয়া আছে, কিন্তু আমার ভিডিও কাস্টমারের জন্য আমাদের এটা ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
এইটা। আচ্ছা আচ্ছা।
তার ভিতরে এই পাশাপাশি আরেকটা আছে আমাদের কাছে, একই ম্যাটেরিয়ালসের তৈরি দুইটাই।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম।
এটার স্টোরেজটা আবার একটু ভিন্ন, দুইটাতেই এলইডি মিরর থাকবে, দুইটাতে এলইডি মিরর থাকবে এবং স্টোরেজ থাকবে ডাবল।
আচ্ছা আচ্ছা। হুম।
ভালো আপনার আসবাবপত্র, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। তার পাশাপাশি এই যে এই আরেকটা আছে, এটা হচ্ছে মার্বেল দিয়ে এবং টপ দিয়ে করানো, আমরা নিজেই এটা করছি।
মার্বেল করা, হ্যাঁ। ওকে।
এটা যে কোনো সাইজ আমাদের কাছে দর্শক বন্ধুরা পাবেন। এবং এইটার ভিতরে আরো অনেক কালেকশন আমাদের কাছে আছে, যেমন আপনি জি জি অনেক আছে, যে এই যে এই পাশে দেখান, জি এই পাশে দেখান, আপনার এগুলোর ভিতর কাস্টমাইজ করে যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। আরও আছে? অনেক বড় একটা শোরুম তো।
এবং অসংখ্য ডিজাইন আছে যেগুলো আমরা অনেকগুলো এখনো ডিসপ্লে করি নাই, আর যেগুলো তো আছে এখানে দেখতেই পাচ্ছেন।
হুম। আচ্ছা। হুম হুম।
এগুলো আমাদের সর্বনিম্ন 10,500 টাকা থেকে শুরু, 10,500 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 10,000, 10,500 টাকা কোনটা দিবেন বলেন তো, দেখান একটা।
10,500 টাকার ভিতরে পাবেন আপনি আমার কাছে এই যে এই শেপটা, জি এই শেপটা পাবেন 10,500 টাকা।
একটা এই যে হিসেবটা দেখেন, 10,500 টাকা এই যে এরকম একটা ক্যাবিন নিতে পারবেন, ক্যাবিনেট।
জি এইটার ভিতরেই আবার 10টা কালার আছে, এইটার ভিতরেই 10টা কালার আছে।
এটার মধ্যে 10টা কালার, বাপ রে।
জি, তার ভিতরে এইটার ভিতরে 10টা কালার আছে, সবগুলোই কালার এবং আপনার ম্যাচিং করে মার্বেল শেডের ভিতরে নিতে পারবেন। দর্শক বন্ধুদেরকে আরেকটি জিনিস আমি দেখাবো, আমাদের ইডু জার্মানির ভিতরে যে কমোডগুলো মাত্র 16,000 টাকা থেকে শুরু, জেড প্লাস।
হ্যাঁ, এই যে। আচ্ছা, এগুলো জার্মানি না?
এই যে এটা 16,000 টাকা, এটা 17,500 টাকা, 18,500 টাকা, 20,500 টাকা, একদম মানে এগুলো হচ্ছে আমাদের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে কিন্তু 10 বছর।
হুম হুম। 10 বছরের।
জি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং একুরা ব্র্যান্ডেরও এখানে কিছু আছে, মুসলিম কমোড, অনেকে মুসলিম কমোড চায় আমাদের কাছে, আমরা মুসলিম কমোডও দিয়ে থাকি।
এই যে। হ্যাঁ হ্যাঁ। এই যে।
এই যে এগুলো হচ্ছে মুসলিম কমোড, জি পানি ছিটকাবে না।
আচ্ছা, পানি ছিটবে না। হুম।
এবং পাশাপাশি আমাদের কাছে সিঙ্ক আইটেমগুলো কিন্তু অনেক হিউজ সিঙ্ক আইটেম আছে।
এই যে।
দর্শক বন্ধুদেরকে দেখান, হ্যান্ডমেড, গ্লোসি এবং আপনার এসএস শিটের যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, এবং এটা ছুরি চাকু সহ ছুরি চাকু ছাড়া সবগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম। সব আছে। এই যে একটা ভাই, এটি জমিদারের,
আমি জি এটা রাজকীয়, আগে এটা বেশি চলতো, রাজকীয় আইটেম ছিল আগে এটা অনেক, জি জি জমিদারদের, সেজন্য আমরা রাখছি আর কি, যে তারপরে অনেকে চায়, আমাদের গাজীপুরের কাস্টমারদের জন্য এটা বেশি আমরা ই করি।
জমিদারদের বিশাল ব্যাপার। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি এখানে আমার শাওয়ার প্যানেল, আরো দুইটা শাওয়ার প্যানেল, রাজকীয় একটা শাওয়ার প্যানেল আছে।
এই যে দেখেন আরো দুইটা শাওয়ার প্যানেল, এগুলো বৃষ্টির মতন পানি পড়বে না?
এটা রেইন শাওয়ার প্যানেল বলে এটাকে। এটাতে 5টা অপশন থাকবে, মিক্সার আইটেম থাকবে এবং এটার প্রাইস 65,000 টাকা। জি, এটার প্রাইস আমরা দিয়ে দিই।
65,000 টাকা। আচ্ছা, এই যে এখানে কয়টা বেসিন দেখতে পাচ্ছি?
এগুলো ওয়াল হ্যাং, বিভিন্ন কালার পেয়ে যাবেন এই ওয়াল হ্যাং এর, ব্ল্যাকের ভিতরে এবং গোল্ডেনের ভিতরে বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
মাত্র 18,500 টাকা, 17,500 টাকায় পাবেন আমাদের কাছে ওয়াল হ্যাং বেসিং।
আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি তার পাশাপাশি আমি সবচেয়ে জি জি হ্যাঁ আরো আছে আমার কাছে, আরো হিউজ কালেকশন আছে।
আর কি আছে? পাশাপাশি আরো আছে? হ্যাঁ।
দর্শক দেখে শেষ করতে পারবেন না, ভিডিওটা পুরো দেখলে তারপর বুঝতে পারবেন আমাদের কাছে আছে কি কি, সবগুলা আপনি পেয়ে যাবেন এক ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এই যে আছে কি কি? আচ্ছা,
আমাদের এখানে ড্রাম বেসিং গুলোর চাহিদা কিন্তু কাস্টমারের হিউজ চাহিদা, যে এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আরো কিছু আছে আমাদের ওই পাশে ডিসপ্লে করা, যদিও এই পাশে শুধু এই কয়টাই আছে।
হিউজ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলা আমাদের মাত্র 21,500 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
21,500 টাকা গোল্ডেন শেপের ভিতরে, হোয়াইট শেপের ভিতরে, ব্ল্যাক শেপের ভিতরে এবং মার্বেল শেপ, যেই কোনোটাই আমাদের কাছে যাবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে এই পাশে একটা আছে রাউন্ড গোল্ডেনের ভিতরে, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন,
এটার সাথে একটা এলইডি মিরর আছে, আপনি চাইলে সেট নিতে পারেন, সেট ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলাই আমাদের কাছে যেই কোনোভাবে চাবেন সেইভাবে দেওয়া যাবে। আমাদের এখানে গ্যাস বার্নারের ভিতরে অনেক গ্যাস বার্নার আছে।
এই যে পাশাপাশি গ্যাস বার্নার।
জি, পাশাপাশি গ্যাস বার্নারের ভিতরে আপনার গ্যাস বার্নারগুলো আমার দর্শক বন্ধুদেরকে দেখেন, গ্যাস সেভিংস, এগুলো হচ্ছে আপনার 70% গ্যাস সেভিংস করবে আপনার, এবং এটা গ্যারান্টি সহকারে আমরা দিব দর্শক বন্ধুদেরকে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
এই চুলার পাশাপাশি আপনার থাকবে চিমনি, জি চিমনি থাকবে।
পাশাপাশি। আচ্ছা,
যেমন চিমনিগুলো হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, সেন্সর এবং টাচ, এগুলো জি জি কথা শুনে, সবগুলাই কথা শুনে।
কথা শুনে নাকি? হ্যাঁ,
আপনার ওই পাশেও আছে বিগ সাইজের এবং বিগ সেকশন, হর্স পাওয়ার যত বেশি চাবেন ততই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু কথা শোনান তো দেখি।
এটা কথা শোনা তাহলে আমাকে লাইন দিতে হবে আগে।
ও, লাইন দিতে হবে, এখন লাইন নাই।
জি জি এখন লাইন নেই।
আচ্ছা ঠিক আছে, আরেকদিন আমরা শুনবো।
আর তার পাশাপাশি এখানে দেখেন দর্শক বন্ধু, এখানে সিঙ্কের কলগুলা, যেগুলা সিঙ্ক মিক্সচার আইটেমগুলা, এগুলো আমাদের কাছে আছে।
এছাড়া পাশাপাশি হুম
ইতালিয়ান এবং থাইল্যান্ড, চাইনিজ, বাংলাদেশি সবগুলো আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম,
এবং বেসিং এর জন্য, টপ বেসিং এর জন্য মিক্সচারও পাবেন।
জি, পাশাপাশি, হ্যাঁ
তার পাশাপাশি আমাদের এখানে এই যে চুলার আইটেম কিন্তু আরো অনেকগুলো আছে, যেমন স্মার্ট সিঙ্কের ভিতরেও আছে। যেমন আমাদের এখানে স্মার্ট সিঙ্ক দর্শক বন্ধুদেরকে দেখান, এই যে স্মার্ট টাচ সিস্টেম, টাচ এবং সেন্সর সিস্টেম, এখানে অপশন থাকবে অনেকগুলো এবং ট্রে থাকবে, 3-4টা ট্রে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
মাত্র 26,500 টাকায় আমরা দিচ্ছি হচ্ছে মাত্র সেন্সরের সিঙ্কটা, স্মার্ট সিঙ্ক যেটাকে বলে।
আচ্ছা, সিংটা,
বিভিন্ন ডিজাইন এবং কালারের আমাদের কাছে পেয়ে যাবেন।
আয় রে, হ্যাঁ
এগুলা ফেরি থাইল্যান্ড, এগুলার ভিতরে আপনি পাবেন ডিসপেন্সার, পেপার হোল্ডার, কোট হোক, শোকেস, সেলফ, তাওয়ারিল, রিং তাওয়ারিল, শাওয়ার আমাদের এখানে, এবং বিপকক, অ্যাঙ্গেল স্টকক, জালি থেকে শুরু করে দর্শক বন্ধুরা ওয়েস্ট পর্যন্ত সব পাবেন স্যানিটারি সকল আইটেম।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে।
আমার দর্শক বন্ধুদেরকে দেখেন এই সেলফ আইটেমগুলো, যেমন এগুলো আমাদের একবার কালার গ্যারান্টি, 1300 হর্স পাওয়ার তাপমাত্রা কালার করা এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এগুলা কালার কখনো উঠবে না। তার পাশাপাশি আমি দর্শক বন্ধুদেরকে দেখা সর্বোচ্চ চাহিদা যেগুলো আমাদের এখানে, যেমন হচ্ছে এই জালিগুলা, এই জালিগুলা একবারে এত চাহিদা কাস্টমারের যে আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি।
হুম হুম, আচ্ছা, হুম
কারণ এগুলা পোকামাকড় উঠার কোনো চান্স নাই, তারপরে আপনার পানিটা নিচে থেকে ময়লার আবর্জনা গন্ধটা উঠার কোনো চান্স নাই।
হুম, আচ্ছা,
এবং এটা পরিষ্কারের জন্য আপনার যদি আসবাবপত্র কোনো কিছু পড়ে যায় তাহলে আপনি এখান থেকে উঠিয়ে নিতে পারবেন।
হুম হুম, এখান থেকে উঠানো যাবে।
জি, এটা ওইভাবে দেওয়া আছে সবগুলাতেই।
হ্যাঁ,
আমাদের এখানে বিভিন্ন ডিজাইন আছে, এই দর্শক বন্ধুদেরকে এখানে দেখান অনেকগুলো কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, রাইট রাইট, আমি একটু দেখাই, এই যে দেখেন,
জি, দর্শক বন্ধুদেরকে একটু দেখান, এবং তার পাশাপাশি যদি নাও বুঝতে পারেন এখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনাদেরকে ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবেন। আচ্ছা,
রিং টাওয়ারেলের ভিতরে আছে দেখেন দর্শক বন্ধুদেরকে রিং টাওয়ারেল।
হুম,
ডাইনিং স্পেসকে আপনার সুন্দর করতে হলে আপনাকে রিং টাওয়ারেল এবং আপনার হচ্ছে ডিসপেন্সার, সেলফ, এগুলা দিয়ে আপনি ডাইনিং স্পেসকে সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
জি, তার এখানে রাজকীয় আমাদের এখানে একটা দেখান, এটা হচ্ছে ড্রাম বেসিং, যেটার মূল্য হচ্ছে 30,000 টাকা।
এই যে দেখেন, 30,000 টাকা।
জি, এটা বিগ সাইজ হয়ে থাকে, এটা না না গ্লাসটা আলাদা।
এটা গ্লাস সহ? গ্লাস ছাড়া শুধু এইটা 30,000।
জি, গ্লাস এবং মিক্সচারটা আলাদা। আমার দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার আলাদা আলাদা এবং সেট চাইলে সেট সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, আমাদের কাস্টমার অনেক সময় বলে যে ফুল সেট তো আপনারা বলেন না ভাইজান, আমরা ফুল সেট বলি না, আমাদের শুধু সেট, এটার দাম হচ্ছে 30,000 টাকা।
হুম হুম, শুধু এইটার দাম।
জি, তার মিক্সার নিতে এটা আলাদা প্রাইস হবে, এটাও আলাদা প্রাইস হবে।
আচ্ছা, এছাড়া যদি আপনারা এরকম মিক্সার নিতে চান এটা আলাদা, এরকম মিরর নিতে চাইলে এটাও আলাদা।
আর যদি ফুল প্যাকেজের ভিতরে একটা অজু বেসিং নিতে চান, যেটা হচ্ছে অজু অপশন থাকবে, মিক্সচার থাকবে, একটা এলইডি মিরর থাকবে, এইটার প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা।
হুম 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 হুম, এই যে অজুর অপশন, মাত্র 28,000 টাকা।
জি, এর পাশাপাশি এটা তো সিরামিক্সের, দর্শক বন্ধুদেরকে একটু দেখান, এটা সিরামিক্সের টপ কিন্তু, আর ওইটা হচ্ছে ফুল স্টোন।
এই যে দেখেন, এই যে সিরামিক্স, এইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল স্টোন, এটা একদম ফুল স্টোনের ভিতরে, এটা মিরর সহ এবং আপনার মিক্সার আইটেম সহ সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 28,000 টাকা।
ওকে,
জি, তার পাশাপাশি আমাদের এখানে কিন্তু টাইলসেরও অনেক আইটেম আছে, যদিও আমরা এই ভিডিওর মাধ্যমে টাইলসগুলো দেখাতে পারতেছি না, আমরা অন্য ভিডিওতে ইনশাআল্লাহ টাইলসগুলো দেখাবো।
28,000 টাকা। আচ্ছা, এই যে টাইলসও আছে, টাইলসের ভিডিও।
তবে যাওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিব, Uttara sector 12, Sonargaon Janapath, house number 8।
হ্যাঁ, আচ্ছা।
এবং আপনি সোনারগাঁও জনপথে এসে বা কিংবা উত্তরার জন্য যে কোনো জায়গায় এসে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আর যদি অনলাইনে প্রবাসী ভাই ও বন্ধুগণ আমাদেরকে দেখে থাকেন, আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আপনাদের প্রবাসীদের জন্য আমাদের থাকবে স্পেশাল ডিসকাউন্ট।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
জি
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাওন ভাই অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু।
আসসালামু আলাইকুম।